কোন কোন পদক্ষেপ এবং কোন কোন স্টেপগুলো আসলে নিতে চাচ্ছেন?
আমরা হচ্ছে যে খবর পেয়েছি যে এখানে চাঁদাবাজি হচ্ছে, অনেক দোকান থেকে চাঁদা নেওয়া হচ্ছে যেগুলো ওরা দিতে চায় না, জোর করে নেওয়া হচ্ছে এখনো। এই জন্য হচ্ছে আমরা এসেছি যেন আহ, আমাদের এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি না থাকে, আমরা এটা বন্ধ করব। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আমরা খবর পেয়েছি যে দ্রব্যমূল্যের দাম কতটুকু কমেছে বা কতটুকু বেড়েছে, এগুলো সিন্ডিকেট ভাঙে যেন, এই জন্য হচ্ছে আমরা এটার জন্য এসেছি। আর এই এই যে কারওয়ান বাজারে হচ্ছে ছিনতাই, নেশা এগুলো হচ্ছে নাকি, এই জন্য আমরা এগুলো খবর পেয়েছি। আবার দ্বিতীয়ত যে গাড়ি পার্কিং নিয়ে মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে চলাচল করার জন্য, এটাও আমরা শুনতে এসেছি বা দেখতে এসেছি। আমরা চাই যে আমরা জনগণের যতটুকু নিরাপত্তা বা যতটুকু মানে ভালো থাকার জন্য জনগণ যা যা মানে যেভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারে আমরা ওইভাবেই করার জন্য প্রস্তুত করব। আর বাজার মূল্যের চার্ট তৈরি করবে যেন সবাই যেন মাংসের, যেমন শুনে যে মাংসের দাম অনেক বেশি, মাছের দাম, তো এগুলো হচ্ছে আমরা দেখব এবং শুনবো যে আসলে বাজারটা কি হচ্ছে এবং এগুলো আমরা পদক্ষেপ নিব।
আপনার এই কার্যক্রম আসলে কিভাবে পরিচালনা করবেন, পাশাপাশি এটা কতদিন পর পর মনিটরিং রাখবেন?
জি অবশ্যই। আমরা হচ্ছে যে ওই আমরা সংসদ এলাকা থেকে আমাদের একটা টিম নিয়ে এসেছি, অনেকেই আছে, আমাদের বন্ধুরা অনেকেই আছে। তো আমরা হচ্ছে যতদিন পর্যন্ত আমাদের সমন্বয়ক ভাইয়ারা যে ডিরেকশন দিবে, যেভাবে আমাদের বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেতুলিয়া যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে ডিরেকশন দিবে, আমরা ওইভাবেই কাজ করে যাব।
আপনারা জানেন কারওয়ান বাজার রাজধানীর সব থেকে মানে গুরুত্বপূর্ণ কাঁচা বাজার বলা যায়।
হ্যাঁ,
এখান থেকে সারা দেশের সবজির যে সাপ্লাইটা হয়, যার কারণে আসলে বিভিন্ন রকম দামের হেরফের দেখা যায়।
জি
এই ব্যাপার নিয়ে আপনারা কাজ করবেন কি?
জি অবশ্যই। হ্যাঁ, আমরা এই জন্যই মূলত কারওয়ান বাজারে আসছি, নাইলে তো অন্য বাজারে যাইতে পারতাম, কারণ এখানে বাংলাদেশের সব জিনিসপত্র এখানে আসে, এটা হচ্ছে আড়ত। তাই আমরা এখান থেকে যেন সবকিছু জানতে পারি আসলে দ্রব্যমূল্য কোথায় কিভাবে সিন্ডিকেট হচ্ছে, সবকিছু আমরা এখান থেকে জানতে পারবো। এই জন্য আমরা সবাই মিলে এই বাজারটাই আসছি আজকে।
Thank you.
আসতে পারেন ভাই, আসেন।